আপনি কি দেশি শাহীওয়াল জাতের গরু খুঁজছেন? তাহলে এক্ষুনি চলে আসুন আমাদের মোতালেব মামার ফার্মে। এখানে পাবেন দেশি শাহীওয়াল জাতের আদর্শ মানের গরু। বান্দা গরু অনেকদিন পরে সারা পাইয়া এই অবস্থা। আমার একটা ফানির দাম আলেছে। হ্যাঁ,
হম কত
এটা নম্বর ঠান্ডা গরু কি মনির ভাই? হ্যাঁ, তিনশো পঁচাত্তর।
হ্যাঁ,
এটা কি সবার ছোট গরু না? এটা পাঁচশো কেজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে উপস্থিত আছি কুমিল্লা দাউদকান্দি থানার ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের ধানিয়াখোলা গ্রামে মোতালেব মামার এই ফার্মটিতে উপস্থিত আছি। আজকে এই ফার্মে এসেছি, তিনার ফার্মের গরুগুলিকে কুরবানিতে বিক্রি করার জন্য রেখেছেন। তো তিনার এই ফার্মে কি কি জাতের গরু আছে আজকে জানতে চাইবো আমাদের মোতালেব মামা থেকে। এবং আপনারা যারা এই কুরবানি ঈদে গরু কিনতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে এই ফার্ম থেকে গরু নিয়ে যেতে পারবেন যোগাযোগ করে। তো আমরা আজকে এই ফার্মের মালিকের সাথে কথা বলে জানতে চাইবো তিনার ফার্মে কি কি জাতের গরু আছে এবং এই গরুগুলোর ওজন কত, বয়স কত, বিস্তারিত বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম মোতালেব মামা, ভালো আছেন?
জি মামা ভালো।
আপনার এখানে কি কি জাতের গরু আছে?
আমার এখানে শাহীওয়াল জাতের গরু আছে, ষাঁড় গরু আছে, সবগুলোই শাহীওয়াল। আমরা দুই হাজার বাইশ সালে কুরবানির পরে এগুলারে কালেকশন করি, গত তেইশ সালেও বিক্রি করি নাই। এই বছর এগুলা কুরবানির ঈদে বাজারজাত করার প্রস্তুত করছি,
এই গরুগুলো আপনি কুরবানি ঈদে বাজারজাত করার জন্যই মূলত প্রস্তুত করেছেন, লালন পালন করেছেন।
লালন পালন করেছে, প্রস্তুত করেছে। হ্যাঁ,
তো আপনার এখানের এই যে গরুগুলো আছে, এই গরুগুলোর বয়স কত?
বয়স মোটামুটি আমরা যখন বা কিনে আনছি তখনও প্রায় তিন বছর, এখন দুই প্রায় চার পাঁচ বছর বয়স হয়ে যাবে এক একটার বয়স।
চার বছর বয়স লালন পালন করছেন।
হ্যাঁ, কোনোটা চারটা যাচ্ছে, কোনোটা দুইটা যাচ্ছে, কোনোটা ছয়টাও যাচ্ছে। বয়স পারফেক্ট, ভালো ওজন, বয়স ঠিক আছে।
আমরা দেখছি যে ন্যাচারাল খাবার দিচ্ছেন। আপনার এই গরুগুলোকে লালন পালন করার ক্ষেত্রে কি কি খাবার দিয়েছিলেন?
আমরা সম্পূর্ণ দেশীয় ন্যাচারাল খাবার, যেমন মনে করেন আপনার ছোলা, গমের ভুসি আর হলো জমিনে লাগানো ঘাসের মাধ্যমেই গরুগুলা করেছি, যার জন্য আমাদের সময়টা লিঙ্গায়িত প্রায় দুই বছর লাগছে। না হলে এইসব যে এই গরু ছয় মাস বা আট মাসের মধ্যেই যদি ফার্মাসিউটিক্যালস ওষুধ ব্যবহার করে লালন পালন করতাম তাহলে বাজারজাত করা যাইতো, কিন্তু আমরা দুই বছর লিঙ্গায়িত করছি সম্পূর্ণ দেশীয়ভাবে, দেশীয় খাবার দেওয়া, যাতে মানুষের স্বাস্থ্যসম্মত কোনো ক্ষতিকারক কিছু না হয় সেজন্য। এই জন্য আমাদের একটু দেরি হয়েছে।
যে আপনি তো এই গরুগুলো কুরবানিতে ছাড়ার জন্য প্রস্তুত করেছেন, তো আপনার এখানে যদি কোনো ভাই গরু কেনার জন্য ইচ্ছুক হয়, মানে কিভাবে আপনাদের এখানে যোগাযোগ করবে?
আমাদের এখানে আসার ঠিকানা হলো ঢাকা বা চিটাগাং কুমিল্লা থেকে দাউদকান্দি ইলিয়টগঞ্জ রিলায়েবল সিএনজি পাম্প অথবা ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজের পাশে, ইলিয়টগঞ্জ বাজারের পাশে নাইমা টামটা রাস্তায় চারিপাড়া বাজার, ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন চার নং ওয়ার্ড, এখানে আসলে ধানুয়াখোলা গ্রামে আমাদেরকে পাবে। আবার
আপনাদের যে যোগাযোগ নাম্বারটা, যদি যোগাযোগ নাম্বারটা একটু বলতেন।
zero one eight one seven six two three eight four two মাস্টারটা। আরেকটা হলো zero one six zero seven one five one two zero six, এবং হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা মোবাইল নাম্বার ট্রেকিং করলে আমাদেরকে এই নাম্বারে পাবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় বা আমাদের দামের সামঞ্জস্য হয়, আমরা মোটামুটি একটা দামের সম্ভাব্য চিন্তা করেছি যে এরা স্কেলে মাপ দিয়ে এই যেটা আমাদের চারশো কেজি প্লাস ওই গরুটা পাঁচশো এই আশি টাকার একটা চিন্তা ভাবনা আছে। আর যেটা চারশো প্লাস হয় নাই নিচে আছে তিনশো থেকে, সেটার মূল্য আমরা একটা সাড়ে পাঁচশো টাকার চিন্তা ভাবনা করেছি। তারপর বাকিটা আলোচনা সাপেক্ষে কম বেশি নির্ণয় করা হবে পার কেজি ইয়াতে আর কি স্কেলে, স্কেলের হ্যাঁ হ্যাঁ।
এটা কি পার কেজি? পার কেজি হিসেবে স্কেলে।
এরপরে যদি কারো সম্ভব হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যতটুকু সম্ভব স্যাক্রিফাই করার চেষ্টা করব।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনছিলেন, এখানে স্কেলে মাপ দিয়েও গরু বিক্রি করা হয়। এখানে পার কেজি কত করে বললেন? যেটা পাঁচশো কেজির উপরে আছে,
চারশো চারশো প্লাস হইলেই আমরা পাঁচশো আশি টাকার একটা চিন্তা ভাবনা করেছি, প্লাস হইলেই হ্যাঁ আশি টাকা।
পাঁচ চারশো প্লাস হলেই পাঁচশো আশি টাকা, চারশো প্লাস হলে পাঁচশো আশি টাকা।
আর চারশো নিচে থাকলে তাইলে হলো সাড়ে পাঁচশো টাকার চিন্তা ভাবনা করেছি।
আর যদি চারশো নিচে থাকে?
স্কেলে আমরা মাপ দিয়ে সম্পূর্ণভাবে দেখে দেবো।
দর্শক, আপনারা যারা এই মুহূর্তে এই এই কুরবানির ঈদে আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক অবশ্যই এসে আমাদের মোতালেব মামার এই ফার্মটিতে ঘুরে যাবেন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিনে নিয়ে যাবেন। দর্শক, আপনারা আপনারা দেখছেন যে স্ক্রিনে যে যোগাযোগ নাম্বারটি, এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলেই তাদের ঠিকানা পেয়ে যাবেন, আসার রাস্তা বলে দেবে। দর্শক ভালো থাকবেন, দেখা হবে এরকম অন্য কোনো ফার্মে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা না বলে ঠান্ডা গরু কেন মনির ভাই? এ ঠান্ডা দিয়ে পুরো চেতা করে গরমে পানি নেমে গেছে গা, ঠান্ডা হইতো।